আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাশ বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, এক জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। এসআইগুলোকে শেয়ার বাজারে তালিকাভুক্ত করতে কার্যকর পদক্ষেপ গ্রহণে অর্থ মন্ত্রণালয়ের প্রতি নির্দেশ প্রধানমন্ত্রীর। চকচকে চাল খাওয়া বন্ধ করলে চালের দাম কমবে, খাদ্যমন্ত্রী। দূরদর্শী নেতৃত্ব আছে বলেই বাংলাদেশ আজ সঠিক পথে এগিয়ে চলেছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। নদীতে জোয়ারের পানি আসলেও বন্ধ রয়েছে নৌযান চলাচল। ভোট কেন্দ্র দখল চেষ্টা, পুলিশের গাড়ি ভাঙচুর ও পুলিশ আহতের ঘটনায় মামলা। মুন্সিগঞ্জে গণপরিবহন সংকটে যাতায়াতে ভোগান্তির শিকার লাখো মানুষ। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক কমিউনিটি সভা অনুষ্ঠিত। ডুলিহাটা সিংহের নন্দ খালটি অকেজো হওয়ায় বিপাকে কৃষক। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। লৌহজংয়ে রাস্তা বন্ধ করে ঘর নির্মাণ, প্রশাসনের হস্তক্ষেপে রাস্তা উদ্ধার। মুক্তাপুর সেতু প্রবেশমুখে রাস্তায় খনাখন্দে যাতায়াতে ভোগান্তি। টঙ্গীবাড়িতে নিরাপদ অভিবাসন ও বিদেশ ফেরতদের পূর্ণ একত্রীকরণ শীর্ষক ইউনিয়ন কর্মশালা। মুন্সিগঞ্জে ড্রাগ লাইসেন্স ও ফার্মাসিস্ট ছাড়াই বিক্রি হচ্ছে ঔষধ। আবদুল্লাপুরে মসজিদের প্রাচীর ফেটে ঝুঁকিপূর্ণ অবস্থার সৃষ্টি। লৌহজংয়ে জাতীয় পুষ্টি সপ্তাহ কর্মশালা অনুষ্ঠিত। সিরাজদিখানে দুই মাসব্যাপী ভ্রাম্যমাণ আইসিটি প্রশিক্ষণ উদ্বোধন। টঙ্গীবাড়িতে কমিশন লোভী চিকিৎসকদের রমারম ফুড সাপ্লিমেন্ট বাণিজ্য। মুন্সিগঞ্জে রমজানবেগ গ্রামে বাঙ্গি বিক্রির জমজমাট হাট। আবদুল্লাপুর চৌরাস্তায় জামে মসজিদের সম্মুখে ময়লা আবর্জনার স্তূপ। জিম্বাবুয়ের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রাখতে চায় বাংলাদেশ। নিরাপদ হোক সড়ক। সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য। ডায়াবেটিস রোগীদের জন্য তেজপাতা কতটা উপকারী? ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমলকির চা। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে Ovhijatra চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।